Assalamu Alaikum guys, আজকে সকাল শুরু হলো ফল খেয়ে, তারপরে ছাদে চলে গেলাম। আমার ছোট্ট একটা ছাদ বাগান আছে, যেটা আপনাদের সাথে শেয়ার করবো করবো ভেবে আর করা হচ্ছে না। এখানে আপনার পুঁই শাক, মরিচের চারা, তারপর লিচু গাছ, কিছু ধরনের পাতা লাগাইছিলাম, আস্তে আস্তে হইতাছে। আর চারিদিকে আমরা সবেদা গাছ। সকালের ইমেজ কি বলবো, রোদ উঠে গেছে। মানে আজকে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গেছে। প্রতিদিন এই কাজটা করি, ভাবছিলাম আপনাদের সাথে শেয়ার করবো। আর এই মেহেদি গাছগুলো শুকায় গেছে না, লাগাইছিলাম, আসলে বাসায় জায়গা ছিল না, এই জন্য আর কি ছাদেই লাগানো হয়েছে। আর নতুন বাসা তো রং করা হয়েছে, এখনো তেমনভাবে কোনো কিছু কমপ্লিট করা হয় নাই, আস্তে আস্তে হয়ে যাবে হয়তো। 5 শতাংশ জায়গার মধ্যে এত বড় একটা বিশাল বাড়ি করা সম্ভব। আমরা জাস্ট হাজব্যান্ড ওয়াইফ থাকি, মানে এক সাইডে পড়ে আছি এরকম মনে হচ্ছে। বাসাটার রংটা মানে মোটামুটি ভালো লাগে, তেমন একটা না। একটা রান্নাঘর ছিল, আর সাইডে একটা পানি ফল রাখছে আর কি, যার ঠান্ডা পানি খেতে ইচ্ছা করবো সে খেতে পারবে আর কি। বাসায় মোট 7টা রুম আছে, দুইটা দুইটা অ্যাটাচ আর দুইটা ওয়াশরুম আছে, আর একটা অ্যাটাচ ওয়াশরুম আছে রুমের ভিতরে আর কি। আপনাদের সাথে শেয়ার করলাম। পরে দুপুরের খাবার খেলাম, পোলাও আর ফ্রাই জাস্ট, মানে তেমন কিছু খাইতে ইচ্ছা করতেছিল না। ধন্যবাদ গাইস, আজকে এই পর্যন্ত। আরো নতুন নতুন ভিডিও দেখতে পাশে থাকেন।